আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো শুরুতেই অনুরোধ করছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। তো আজকে দেখাবো আমি রামাদানের জন্য কি কি ডেকোর আইটেম নিয়েছি। প্রথমেই দেখাচ্ছি একটি লান্টন, ভেতরে কান্ডুল রাখার জন্য একটা স্ট্যান্ড আছে। উপরের এই হ্যাঙ্গিং পার্টটা খোলা যায়, আপনি চাইলে হ্যাং করে বা ডেস্কের উপরেও সাজিয়ে রাখতে পারবেন। এবারে এটা একটা মসজিদের জানালার মতো দেখতে, আমি দুটি নিয়েছি, সাজালে সুন্দর লাগবে এজন্য। সাদার মধ্যে আছে, আমার মনে হয় কাঠের তৈরি, রংটা করা আছে। আমি কিভাবে সাজিয়ে রেখেছি একবার দেখিয়েও দিচ্ছি। এই হচ্ছে gorgeous cushion cover, star and moon দেয়া গোল্ড কালারের, সাথে একটা রানারও আছে। সেম দেখতে এত কিউট কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর। আমি ভালো করে ডিটেলসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনাদের, তখনই বুঝতে পারবেন কতটা সুন্দর। দেখুন কত সুন্দর, কেউ বুঝতেই পারবে না। এই হলো টিস্যু পেপার। নিয়েছি প্লেট মাট, সাদার মাঝে হাফ মুন, খুলে আর দেখালাম না, ফোর পিসের মধ্যে আছে এখানে। এখন দেখাচ্ছি হাফ মুন শেপের রামাদান ডেকোর পিস। এই হচ্ছে জুট দিয়ে তৈরি স্পুন হোল্ডার। টেবিলে যখন সব কিছু সেট করি তখন চামচগুলি অর্গানাইজ করে রাখলে আরও সুন্দর লাগে। ছটি নিয়েছি, যখন সাজাবো তখন অবশ্যই দেখিয়ে দেব। আজ আর করিনি, সময় পাইনি। এটাও মিনারের মতো প্লাস্টিক, তবে দেখতে খুব সুন্দর। এগুলো হচ্ছে সুইট নেয়ার জন্য, ছোট ছোট সুইট যেমন খেজুর এটসেট্রা। আমার সবচেয়ে ফেভারিট, শুধু অপেক্ষায় আছি কখন ইউজ করব। সবশেষে হচ্ছে নেপকিন রিং, লেখা আছে বিসমিল্লাহ। অসাধারণ লাগছে, তাই না বলেন? তো সব কিছুই কোথায় রেখেছি দেখিয়ে দিয়েছি। ঘরের কোনা কানা রমজানের সাজে সাজিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগছে। রমজানের অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।